দেখা যায়, দেখা যায়।
এনতে এনতে এনতে।
হোসেন হোসেন রেডি রেডি। এই যে দর্শক দেখেন বড় সাপ আসতেছে, এই যে, আরে অনেক বড়।
খাইছে রে। আরে সর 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 সর। আরে কি রে, মধু মধু। আরে দুইটা দুইটা দুইটা
এই যে বড় সাপ দেখেন, লাইটটা লাইটটা লাইটটা।
খালো খালো হুসেন খালো।
এই যে বড় সাপের মাথা। ভাই দরজাটা খুলো, সবাই বারো, সবাই বারো, সবাই বারো, বারো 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 বারো, সবাই বারো। হোসেন মাথাটা ধরবা, হোসেন মাথায় ধরবা, বাইরো বাইরো। হোসেন আসতে, এই সরা। হোসেন আরামসে, বাস বাইরেন বাইরেন বাইরেন। আসিতেছে আসিতেছে super hero. Okay okay, wow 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 wow. দর্শক সবার সবার চেষ্টা প্রচেষ্টা কিন্তু সেই দেখেন কিং কোবরা, কিং কোবরা। ওই এটা কিং কোবরা। টিটু ভাই কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে ভাই, আজকে সার্থক আইসা।
খুব ভালো লাগতেছে। এটা বাবির লাগে দিয়ে দেবো, ঠিক আছে? হোসেন এটা টিটু বাইরে দিবেন। হ্যাঁ আহ দর্শক আমরা আছি কুমিল্লা তিতাস উপজেলায়, হ্যাঁ তিতাস উপজেলায় কলাকান্দি গ্রামে। আয় আমার দিকে আয়, আয় আয় এদিকে আয়, আয় এদিকে আয়। হোসেন এটা কি মাসাপ নাকি বাবা সাপ?
এটা মাথা।
মাসাপ।
দর্শক, আমরা আছি কুমিল্লা তিতাস উপজেলার কলাকান্দি গ্রামে আছি আমরা। কলাকান্দি গ্রাম থেকে একেবারে দেখেন বসতঘরের ভিতরে, বসতঘরের ভিতর থেকে কিন্তু উদ্ধার করছি
এগুলো নিয়ে আবার জায়গা মাগা তুই ইয়ে করার দরকার না।
বাচ্চাটি।
হ্যাঁ,
যাইতো না, কারণ এটা বন্দি করে হইব। ও স্যার, এটা কি কিং কোবরা নাকি? এটা এত বড় গা, এটা দিয়ে তোমার বড় দাও ডর করে। এটা কি কালি পানো না খোয়া বানো? কালি। ভাই, এটা কি আপনার বাড়ি? আচ্ছা, এটা কার বাড়ি ভাইয়া? কই? দর্শক, আমরা একটা বসতঘর থেকে এই সাপটা কিন্তু এই জেনারেশন সবাই নিয়ে কিন্তু উদ্ধার করলাম। ভাই সাথে ছিলেন, কেমন পরিশ্রম হয়েছে আজকে?
ইয়েস, অনেক পরিশ্রম হয়েছে, প্রায় চার পাঁচটা লোক আজ বহুত বহুত কষ্ট হয়েছে আজ আমাদের।
বহুত কষ্ট হয়েছে নাকি? ওকে, কেমন পরিশ্রম হয়েছে ভাই?
অনেক পরিশ্রম হয়েছে ভাই।
এই ভাই কিন্তু পাকা ভাঙছে হোসেনের লাগে অনেক নাকি?
হ্যাঁ জি, Rasel Mia.
ভাইয়ের নাম কি? Rasel, the hero Rasel. Okay দর্শক, হোসেনের সাথে কিন্তু এখানে যারা উপস্থিত আছে, এই বাড়ির মহল্লার যারা আছে, তারা কিন্তু স্বইচ্ছায় হোসেনের সাথে পরিশ্রম, অনেক পরিশ্রম করে কিন্তু আজকে এই সাপটারে উদ্ধার করেছে। পাকা জায়গা ভাঙা। এটা তো একটা রান্নাঘর ছিল নাকি?
হ্যাঁ, রান্নাঘর
রান্নাঘর ভাবেন তো, মানে রান্নাঘরের ভিতরে সাপ, যে কোনো সময় একটা দুর্ঘটনা হইতে পারতো।
দূরে করতে পারতো।
আল্লাহ সারাইছে। ভাই, এটা কি আপনাদের বাড়ি?
হ্যাঁ, গতকালকে, হ্যাঁ আমার ওয়াইফে গতকালকে দেখছে।
এই সাপটা, এই সাপটাই আপনার ওয়াইফ দেখছে,
জি জি, গতকালকে রাত্রে অনেক চিল্লাচিল্লি করছে, পরে আমরা অনেক জোরে চিৎকার দিয়েছি, ঘরের ভিতরে আসে না, এটা পাকঘরের ভিতরে ওদিকে চলে গেছে, পাকের ঘরের ভিতরে।
চলে গেছিল, সাপের বাচ্চাও দেখছিলেন।
জি, বাচ্চা তারা ওই যে তিন দিন, তিন দিন পর্যন্ত বাচ্চারা, একটা বাচ্চা আসে, তিন দিন পর্যন্ত একটা বাচ্চা আসে। আর গতকালকে রাত্রে আমরা এই বড়টা দেখছি।
আরে একটা বাটি এখানে বাটি রান্না যাস না।
আচ্ছা যাক, এই পর্যন্ত সাপের বাচ্চা উদ্ধার হয়েছে কয়টা?
ছয়টা ছয়টা।
ছয়টা। আর এত বড় একটা বিশাল আকারের সাপ উদ্ধার হয়েছে। এই জিনিসটা যে হোসেন সাপুড়ে আইসা উদ্ধার করলো, আপনার কাছে এখন কেমন লাগতেছে?
আমি খুবই স্যাটিসফাইড যে ঘরটা ভেঙে ফেলছে, কিন্তু সাকসেস যে বড় সাপ সহ পাঁচটা বাচ্চা ধরা পড়ছে।
হ্যাঁ, ধরা পড়ছে, এতে আপনি আল্লাহর কাছে শুকরিয়া।
আমি মনে করি আমি আল্লাহর কাছে শুক্রিয়া, ছয়টা বাচ্চা।
এই যে আপনার ঘরের পাকা টাকা ভাঙিয়ে দিল, এত লস করে ফেললো, সাপটা না পাইলেও তো কিছুটা কষ্ট লাগতো।
না না, একটা মানুষের জীবনের চেয়ে তো এটা বড়, বড় না, ঘর বড় না।
মানুষের জীবনের চেয়ে কিছু বড় না।
হ্যাঁ, মানুষের জীবনের চেয়ে ঘর বড় না। আমি
একটা কিছু দিতে কোন সাপটা রাখার জন্য।
আপনি হোসেন রে একশো থেকে কত দিবেন?
জি হ্যাঁ,
হোসেন রে একশো থেকে কত দিবেন?
আমি ওনাকে পাঁচ হাজার টাকা দিব ইনশাল্লাহ।
না না না, টাকার কথা বলতেছি না, মানে দক্ষতা, হোসেনের দক্ষতা।
হ্যাঁ হ্যাঁ, উনি উনি একজন উনি অত্যন্ত দক্ষ একজন সাপুড়ে।
কি হয়েছে ভাই, এমন করো না ভাই। একশো থেকে তার দক্ষতা সম্পর্কে একশো থেকে কত দিবেন?
হ্যাঁ, একশো থেকে আমি আমি মনে করি একশো থেকে একশো।
মানে তার দক্ষ একশো থেকে একশো, নিরানব্বই দেওয়া যাবে না।
জি জি, না না, নিরানব্বই না, উনি অত্যন্ত দক্ষ।
ওকে, ধন্যবাদ ভাই। আপনার কাছে জানতে চাইবো হোসাইনের দক্ষতা সম্পর্কে, সাহসিকতার জন্য তাকে একশো থেকে কত দিবেন?
একশো তো একশো দিব আমি, কারণ তার দক্ষতা ভালো।
কেন একশো থেকে একশো দিবেন? দক্ষতা ভালো।
হ্যাঁ,
ভাই আপনি কত দিবেন তাকে, হোসাইনকে?
একশো তো একশো।
একশো থেকে একশো। ওকে, ধন্যবাদ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আজকে শত শত মানুষ কিন্তু এখানে, নারী পুরুষ যুবক ছোট বড় বৃদ্ধা যারাই আছে এই মহল্লার সবাই কিন্তু এই বাড়িটার মধ্যে একটা ভিড় জমিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সবাই, সবার মধ্যে আনন্দের একটা উল্লাস। ভাই তুমি যদি এগুলো ই করো একটা ক্ষতি হয়ে যাবে, বুঝছো? হ্যাঁ, খোলা লাগবে না, সবাই দেখাইবো দেখাইবো। দর্শক আপনারা দেখেন, আমরা হ্যাঁ বড় সাপ,
বড়টা ধরার পরে আর আছে না, আর ধরবে না, মানে এটা ধরার পরে আর নাই।
বড় সাপটা না, বড় সাপ আর হবে না হোসেন, বড় সাপ আর হইব,
তো বাচ্চা আছে নি আর?
বাচ্চা আরো আছে থাকতে পারে নাকি?
বাচ্চা সরে গেছে গা।
বাচ্চা কিছু সরে গেছে গা। এটা কয় কেজি হোসেন? হ্যাঁ।
আরে একটা সরা দেন না। আরে একটা হরা লাগবে।